হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী ছাত্র বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকের এই ক্লাসে আলোচনা করব মাধ্যমিক 2026-এর বিষয় ইতিহাস থেকে তৃতীয় অধ্যায়, অর্থাৎ প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে আমি বাছাই করে MCQ প্রশ্ন উত্তর তোমাদের সামনে আজকে হাজির করব। তো তোমরা মনোযোগ সহকারে MCQ প্রশ্নপত্রগুলো রেডি করে নেবে এবং ভালো করে পড়ে মনে রাখার চেষ্টা করবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর শুরুতেই বলি, চ্যানেলে যদি নতুন যুক্ত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তো চলো এক এক করে প্রশ্নপত্রগুলি দেখে নিই। বিষয় ইতিহাস তৃতীয় অধ্যায় প্রতিরোধ, বিদ্রোহ ও বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথম প্রশ্ন, 1857 সালের সিপাহী বিদ্রোহকে ব্রিটিশরা কী নামে ডাকে? অপশন ক প্রথম স্বাধীনতা সংগ্রাম, অপশন খ সিপাহী মিউটিনি, অপশন গ কৃষক আন্দোলন, অপশন খ ধর্মীয় আন্দোলন। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন খ সিপাহী মিউটিনি। নেক্সট, পরের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের সূচনা কোথায় হয়? সঠিক উত্তরটি দেখে নাও, মিরাটে 1857 সালের বিদ্রোহের সূচনা হয়েছিল। নেক্সট প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের অন্যতম প্রধান নেতা কে ছিলেন? সঠিক উত্তর অপশন ক তাতিয়া টোপি। চার দাগের প্রশ্ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাই কোন বিদ্রোহে নেতৃত্ব দেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক সিপাহী বিদ্রোহতে তিনি নেতৃত্ব দেন। পাঁচ দাগের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের সময় সম্রাট বাহাদুর শাহ জাফর কোথায় অবস্থান করেছিলেন? সঠিক উত্তর অপশন খ দিল্লিতে তিনি অবস্থান করেছিলেন। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ সংঘটিত হয় কোন সালে? সঠিক উত্তর অপশন ক 1855 সালে। সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? অপশন ক সিধু ও কানু। নেক্সট, নীলকর সাহেবদের বিরুদ্ধে কৃষকদের বিদ্রোহ পরিচিত কোন বিদ্রোহ নামে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক অর্থাৎ নীল বিদ্রোহ। নেক্সট, নীল বিদ্রোহ কবে সংঘটিত হয়? সঠিক উত্তর দেখে নাও অপশন ক 1859 থেকে 60 খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহ সম্পর্কে কে নীলদর্পণ নাটক রচনা করেন? সঠিক উত্তর দীনবন্ধু মিত্র।
সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান ক, জমিদার ও মহাজনের শোষণ। 3 দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের অন্যতম সামরিক কারণ কোনটি? সঠিক উত্তর কার্তুজে পশুর চর্বি ব্যবহারের অভিযোগ। নেক্সট, নীল বিদ্রোহের প্রধান কেন্দ্র কি ছিল বা প্রধান কেন্দ্র কোনটি ছিল? নদিয়া ও যশোর। নেক্সট, কোন আন্দোলনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কৃষকদের প্রথম সংঘবদ্ধ প্রতিরোধ হিসেবে পরিচিতি লাভ করে? সঠিক উত্তর অপশন ক, নীল বিদ্রোহে। নেক্সট, 1857 সালের বিদ্রোহ দমন করার পর ইংরেজরা ভারত শাসনের দায়িত্ব কার হাতে দেয়? সঠিক উত্তর দেখে নাও, অপশন গ, রানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেয়। নেক্সট, 1857 সালের সিপাহী বিদ্রোহ কোথা থেকে শুরু হয়? অপশন ঘ, মিরাট থেকে শুরু হয়। সিপাহী বিদ্রোহের সময় সম্রাট ছিলেন কে? সঠিক উত্তর অপশন ক, বাহাদুর শাহ জাফর। নেক্সট, সিপাহী বিদ্রোহকে ব্রিটিশরা কী নামে অভিহিত করে? সঠিক উত্তর অপশন ক, সিপাহী মিউটিনি। সিপাহী বিদ্রোহের সময় ঝাঁসির নেতৃত্ব কে দেন? অপশন ক, রানী লক্ষ্মীবাই। সিপাহী বিদ্রোহ কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন কে? অপশন ক, নানা সাহেব। তো ফ্রেন্ডস, তোমাদের যদি এই প্রশ্নপত্রগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের যদি এই প্রশ্নপত্রের পিডিএফটা যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো সাহায্যেই তোমরা এই প্রশ্নপত্রগুলো বা পিডিএফটি পারচেস করতে পারো। এই পিডিএফটির দাম পড়বে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। তো তোমরা প্রশ্নপত্রের সহ 10 টাকার মাধ্যমে এই প্রশ্নপত্রের পিডিএফ সংগ্রহ করে নিতে পারো। আর তোমাদের যাদের প্রয়োজন নেই তারা স্ক্রিনশট মেরে ভালো করে দেখে নিও। নেক্সট, সিপাহী বিদ্রোহের অন্যতম সামরিক কারণ কি? সঠিক উত্তর কার্তুজে পশুর চর্বির ব্যবহার। সিপাহী বিদ্রোহের অন্যতম ধর্মীয় কারণ কি? সঠিক উত্তর খ্রিস্ট ধর্ম প্রচার। 23 দাগের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে দিল্লিতে কে নেতৃত্ব দেন? অপশন ক, বাহাদুর শাহ জাফর। সিপাহী বিদ্রোহে তাঁতিয়া টোপে কোন অঞ্চলে সক্রিয় ছিলেন? সঠিক উত্তর গ্বালিয়র জায়গায় তিনি সক্রিয় ছিলেন। সিপাহী বিদ্রোহের মূল কারণ কি ছিল? অপশন ক, ইংরেজদের দমন নীতি।
26 দাগের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ দমন করে ইংরেজরা ভারত শাসনের দায়িত্ব কার হাতে দেয়? সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান খ, অর্থাৎ রানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেয়। 1857 সালের বিদ্রোহকে ভারতের ইতিহাসে বলা যায় বা বলা হয় কি? অপশান খ, প্রথম স্বাধীনতা সংগ্রাম। নেক্সট 28 দাগের প্রশ্ন, কানপুরের সিপাহী বিদ্রোহ দমন করেন কে? সঠিক উত্তর হিউ রোজ। 29 দাগের প্রশ্ন, বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। লখনৌ বিদ্রোহ দমনকারী ব্রিটিশ সেনাপতি ছিলেন? সঠিক উত্তর কলিন ক্যাম্পবেল। নেক্সট, বিদ্রোহের পরে দিল্লি কাকে দেওয়া হয়েছিল বলে জানানো হয়? সঠিক উত্তর ব্রিটিশ সরকারকে দেওয়া হয়েছিল। বিদ্রোহের অন্যতম ফলাফল কী ছিল? সঠিক উত্তর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান, অপশন ক। 33 দাগের প্রশ্ন, বিদ্রোহ দমন শেষে বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসিত করা হয়? অপশন ক, রেঙ্গুনে তাকে নির্বাসন করা হয়। সিপাহী বিদ্রোহের স্লোগান কি ছিল? অপশন খ, মারো ফিরিঙ্গিকে। 25 দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ দমন শেষে ভারতে নতুন পদ সৃষ্টি হয়? অপশন ক, ভাইসরয় পদ সৃষ্টি হয়। সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়? 1855 সালে। সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু ও কানু। নেক্সট 38 দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় কোন অঞ্চলে? ভাগলপুর ও রাজমহল পাহাড় অঞ্চলে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়। সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? জমিদার ও মহাজনদের শোষণ। সাঁওতাল বিদ্রোহকে ব্রিটিশ সরকার কী নামে উল্লেখ করে? হুল নামে উল্লেখ করে। নীল বিদ্রোহ শুরু হয় 1859 থেকে 60-এ। নীল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? নদিয়া, যশোর, কুষ্টিয়াতে। নীল বিদ্রোহের কারণ কী ছিল? নীলকরদের জুলুম ও চাষিদের বাধ্যতামূলক নীল চাষ। নীল বিদ্রোহের ফলাফল কী হয়? নীল চাষের অবসান হয়ে থাকে। নীল বিদ্রোহ নিয়ে রচিত নাটকের নাম কি? নীল দর্পণ। নীল দর্পণের লেখক কে ছিলেন? দীনবন্ধু মিত্র। 47 দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ ও নীল বিদ্রোহের মিল কোথায়? উভয় ক্ষেত্রেই কৃষক উপজাতিদের ওপর শোষণ ছিল মূল কারণ। 48 দাগের প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কেন সর্বভারতীয় আকার নিতে পারেনি? সমন্বয়ের অভাব ও আঞ্চলিক সীমাবদ্ধতার কারণে। নেক্সট 49 দাগের প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ ও ব্যর্থ হলেও এর গুরুত্ব কী ছিল? ভারতীয় জাতীয়তাবাদের বীজ রোপণ করা। নেক্সট 50 দাগের প্রশ্ন, নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত সমাজ কিভাবে অংশ নেয়? সংবাদপত্র ও সাহিত্যকর্মের মাধ্যমে সহানুভূতি জানায়। নেক্সট, সাঁওতাল বিদ্রোহের পর ব্রিটিশ সরকার কী পদক্ষেপ নেয়? সঠিক উত্তর সাঁওতাল পরগনা জেলা গঠন করে। 52 দাগের প্রশ্ন, কল বিদ্রোহ কোন সালে সংগঠিত হয়? অপশান ক 1831 সালে সংগঠিত হয়। নেক্সট প্রশ্ন, কল বিদ্রোহের নেতা ছিলেন কে? সঠিক উত্তর বুধু ভগত।
ভিল বিদ্রোহ কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? অপশান খ গুজরাটে। ভিল বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? অপশান ক ভূমি রাজস্বের শোষণ। বিরসা মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? তিনি ছিলেন অপশান ক উলগুলান আন্দোলন বা মুন্ডা বিদ্রোহের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। 57 দাগের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কোন সালে সংগঠিত হয়? অপশান ক 1899 থেকে 1900 সালে সংগঠিত হয়। উলগুলান শব্দের অর্থ কী? অপশান ক মহাবিদ্রোহ। 59 দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ দমনে ব্রিটিশরা কোন আইন জারি করে? অপশান ক সাঁওতাল পরগনা আইন জারি করে। সাঁওতাল বিদ্রোহ চলাকালে কোন সংবাদপত্র বিদ্রোহীদের প্রতি সহানুভূতি জানায়? অপশান ক হিন্দু প্যাট্রিয়ট। নীল বিদ্রোহের সময় কৃষকদের পক্ষে সবচেয়ে বড় ভূমিকা নেয় কে? তো সঠিক উত্তর হয়ে যাবে সংবাদপত্র ও শিক্ষিত সমাজ। সাঁওতাল বিদ্রোহের সময় ব্রিটিশ সরকারের সেনানায়ক ছিলেন? সঠিক উত্তর জেনারেল লয়েড। সিপাহী বিদ্রোহ ব্যর্থ হওয়ার অন্যতম কারণটি কি? অপশন খ সমন্বয়ের অভাব। নীল বিদ্রোহের সঙ্গে যুক্ত নাটক নীলদর্পণের ইংরেজি অনুবাদ করেন কে? অপশন খ রেভারেন্ড জেমস লং। বিদ্রোহীদের অন্যতম স্লোগান কী ছিল? অপশন ক মারো ফিরিঙ্গি। ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। 66 দাগের প্রশ্ন, নীল বিদ্রোহ দমনের জন্য ব্রিটিশ সরকার কোন কমিশন গঠন করে? সঠিক উত্তর দেখে নাও, নীল কমিশন গঠন করে। তো এই ছিল আজকের তোমাদের মাধ্যমিক 2026-এর ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে বাছাই করা এই 66টি MCQ প্রশ্নপত্র। তো তোমরা এই প্রশ্নপত্রগুলি ভালোভাবে পড়ে মনে রাখবে, তাহলেই এখান থেকেই কিছু কমন পরীক্ষায় পেয়ে যেতে পারো। তাহলে আজকে এখানেই, দেখা হচ্ছে আবার পরের নতুন কোনো এক ভিডিওতে।